আসলে দেশের আইন শৃঙ্খলা অবস্থা ভালো না, এটা সবাই বলবে। একটা নির্বাচনের যে অবস্থা থাকে, যে উৎসাহ থাকে, উদ্দীপনা থাকে, এই নির্বাচনে সেই উদ্দীপনা আমি রাস্তাঘাটে দেখি নাই। আসলে আমাদের কৃষক শ্রমিক জনতা লীগ এই নির্বাচনে অংশ নেয় নাই, কিন্তু যার কাছে রাজনীতি শিখেছি সেই আমার বড় ভাই লতিফ সিদ্দিকী, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে কালিহাতীতে দাঁড়িয়েছেন, আমরা তাকে সমর্থন করেছি। এজন্যে নির্বাচনী প্রচারণায় যা করা দরকার আমরা করার চেষ্টা করেছি এবং সেটা করতে গিয়ে দেখেছি যে রাস্তাঘাটে মানুষের অতটা উৎসাহ নাই। নির্বাচনে কোথাও জামাত এবং কোথাও বিএনপি খুবই শক্তি খাটাবার চেষ্টা করেছে, করছে। এমনি ঘটনা টাঙ্গাইলে তেমন ঘটে নাই। যে ঘটনাটা বেশ কিছুদিন যাবৎ প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা করে সেটা করেছে, কিন্তু আজকে পাঁচ ছ দিন যাবৎ দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থা রাত্রে গিয়ে মানুষের ঘর ভাঙছে। আগেকার দিনে ডাকাতরা যেমন গ্রামে ঢেকি বলে একটা জিনিস ছিল, ঢেকি দিয়ে ধান বানাতো, সেই ঢেকি দিয়ে দরজা ভাঙতো, ঠিক সেরকম যেখানে যে কাঠ পাচ্ছে এই পাচ্ছে, বড় কোনো যদি কি বলে খাম পায়, খুঁটি পায়, সেগুলো দিয়ে দরজা ভাঙছে, মানুষকে অ্যারেস্ট করছে। এ কথাটাই আমি এখানে বলতে এসেছিলাম এবং আমি আনন্দিত, খুশি যে তারা আমার কথা শুনে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলেছেন এবং আমি বসে থাকতে টাঙ্গাইলে কন্ট্যাক্ট করেছেন, এজন্য আমি খুশি হয়েছি। আমি একটা কাগজ দাও তো, যে এটা একটা ছবি, আপনাদের আমি একটা ছবি দেখাতে পারি যে এইখানে দেখুন, আগেকার দিনে ডাকাতরা কোনো বাড়িতে ডাকাতি করতে গিয়ে যখন লাঠি দিয়ে দিয়ে ওই যে কি বলে ঢেকি দিয়ে ভাঙতো, সেরকম ভাঙছে। এই যে ভাঙারি দেখা যাচ্ছে, এই যে দেখতে পারেন, আপনিও দেখতে পারেন। এই ছবিটা হচ্ছে কালিহাতীর, জায়গাটার নাম কি, নারিন্দা ইউনিয়নের মালতি গ্রাম। তো ওনাদের জিজ্ঞেস করতে হবে, আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
অনেক বাড়িতে গেছে, তার মধ্যে একটা রাত্রিবেলা দুটোর সময় কারো বাড়িতে সিসি ক্যামেরা ছিল বলে এই ছবিটা এসছে, আর না থাকলে তো আসতে পারতো না। আমি চাই যেভাবেই হোক, যতটা নির্বাচনী চলেছে, আমাদেরকে গণতন্ত্র উত্তরণের জন্য একটা প্রক্রিয়া বের করতেই হবে এবং সেই প্রক্রিয়ায় নির্বাচনের বিকল্প কিচ্ছু নাই। এই নির্বাচনে অংশগ্রহণমূলক হয়ে উঠছে না, এটা সত্য, কিন্তু পরে হবে। এই নির্বাচনের মধ্য দিয়ে পরে অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন হবে, এটা আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।